সরকার পতনের এক দফা এক দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে ডাকে সাড়া দিয়ে কারফিউ ভেঙে লাখো মানুষ গণভবনে প্রবেশ করে জিনিসপত্র নিয়ে গেছে সাধারণ জনতা। সরকার পদত্যাগের দাবিতে চলমান অসহযোগ আন্দোলন সফল করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লং মার্চ টু ঢাকা শাহবাগের মুখে প্রবেশ করা শুরু করেছে। এতে ছাত্র জনতার মাঝে বিজয় উল্লাস দেখা গেছে। সোমবার পাঁচই আগস্ট চলমান পরিস্থিতি নিয়ে জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এটা জানার পর থেকে উল্লাসে ফেটে পড়েন জনতারা। ঢাকায় সব প্রবেশ মুখ দিয়ে প্রবেশ করছেন জনতারা। কেউ নিচ্ছেন টেলিভিশন, কেউ বা ফুলের টব, কেউ বালতি, আবার ফ্রিজ, এমনকি বাদ যায়নি লেপ তোষকও। মানুষ প্রবেশ করছে সবজি বাগানে, তুলছে সবজি। গণভবনে এভাবেই মেতে উঠেছে অসংখ্য মানুষ। কেউ কেউ সাঁতার কাটছেন লেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডাক লং মার্চ টু ঢাকা কর্মসূচি হিসেবে ঢাকায় প্রবেশ করেন লাখো লাখো মানুষ। এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন আড়াইটের দিকে। এরপর গণভবনে প্রবেশ করেন ছাত্র জনতা। সন্ধ্যার দিকে অনেকেই প্রবেশ করছেন প্রধান ফটকে এবং প্রধানমন্ত্রী বাসভবনে ও গণভবনে।